জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the first ride চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস। তো তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম বাঁকুড়ার এপিসোডগুলো, এটা 2 নম্বর এপিসোড। আর তোমাদেরকে আমি দেখাবো এই জায়গাটা, ব্রিটিশ এয়ারপোর্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে কিন্তু প্লেন ল্যান্ডিং হতো। আর এখান থেকে শুরু হচ্ছে এয়ারপোর্টটা। আর এটাকে এখানকার মানুষরা বলে চাতাল, ঠিক আছে? তো তোমাদের একটু দেখিয়ে দিই, এই সামনে থেকে গিয়ে একদম এই সাইড যেতে হবে আমাদের, ঠিক আছে? তো বাইক নিয়ে আমি এখন রাইড করে তোমাদেরকে দেখাবো চাতালের পুরো কতদূর যাওয়া যায়, আর চাতালটাকে পুরো ঘুরে দেখাবো, এই পুরো ইতিহাসটা তোমাদেরকে বলবো। ভিডিও সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। জিজ্ঞেস করে নি চাতালটা কোন দিকে? সোজা? ওকে ওকে।
এই হচ্ছে বন্ধুরা ব্রিটিশ Airport Chatal. তো তোমরা দেখতে পাচ্ছ জঙ্গলে ঘেরা সরু গলি, এখান থেকে কিন্তু চাতালের উৎপত্তি। আর এটা কিন্তু 1935 থেকে 1945 সাল, যেই টাইমে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন, ওনার টাইমের ঘটনা। এখানে কিন্তু প্লেন ল্যান্ডিং করা হতো, ব্রিটিশদের প্লেন ল্যান্ডিং করা হতো। এই জায়গাটাকে বাছাই করা হয়েছিল তার একটাই কারণ, কারণ ব্রিটিশরা সবসময় চাইতো তাদের গুপ্ত কাজ যেন কেউ না জানতে পারে। তো তার জন্য এই জঙ্গলে ঘেরা এয়ারপোর্ট চাতাল। তো তোমরা দেখতে পাচ্ছ গভীর জঙ্গল কিন্তু, আর তার মধ্যেখান থেকে এরকম রাস্তা গেছে। আমি ঠিক বলতে পারবো না বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে কতটা কি বুঝতে পারছো বা ফিল করতে পারছো, যতক্ষণ না তোমরা এই জায়গাটায় একবার আসবে। কারণ ভিডিও দেখা আর নিজের চোখে সচক্ষে দেখা অনেক বড় একটা ব্যাপার। সত্যি তোমরা একবার এই ভিউটাকে একবার দেখো, মানে জঙ্গল দুই সাইডে আর তার মধ্যেখান দিয়ে এরকম রাস্তা। তো বাঁকুড়া লালমাটির দেশ, আমি এর আগের বছর এসেছিলাম, অসাধারণ পরিস্থিতি, অসাধারণ পরিবেশ, আমার প্রচুর ভালো লাগে জায়গাটায়। আর আবারও নতুন করে ফিরে চলেছি আমি চাতালের উদ্দেশ্যে। তো চাতালে যাওয়ার আগে কিন্তু এই রাস্তাগুলো পড়ে। তো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে আমি টার্নিং নেব বা সাইড। আর এখন শুনেছি যেহেতু গরমকাল মানে বর্ষাকাল, এখানে কিন্তু এখন বাদামের চাষ বেশি পরিমাণে হয়। তো তোমরা এখন আসলে কিন্তু মোটামুটি দেখতে পাবে চারিদিকে, চাতালের চারিদিকে একদম কাঠবাদাম, কাজু বাদাম ছড়িয়ে রেখে দিয়েছে। আর পরিবেশটা একবার দেখো, আকাশে ঘন মেঘ, মাঝে মাঝে নীল আকাশ, তো দুই সাইডে সবুজে ঘেরা পথ। আর ব্রিটিশ এয়ারপোর্টের চাতালের আরেকটা জিনিস আমাদেরকে আমি বলি, এখানে কিন্তু দুই সাইড কিছু কিছু জায়গা বাদ থেকে মোটামুটি কিন্তু এয়ারপোর্টটা এখন অবধি শক্ত সামর্থ্য আছে।
শেষ নেই নাকি রে?
চলো না, দেখা যাক কি হয়। এখানেই শেষ।
গেট দেখে ছাড়লাম।
বন্ধুরা, তাহলে কিন্তু আমরা এই chatal ব্রিটিশ এয়ারপোর্ট শুরু থেকে শেষ অবধি তোমাদের বাইক রাইড করে দেখালাম। তো এখানে হচ্ছে চাতালের শেষ।
তো বন্ধুরা, এটাই হচ্ছে ব্রিটিশ এয়ারপোর্ট চাতালের একদম শেষ প্রান্ত। এর বাইরে কিন্তু আর কিছু নেই, এটাই the end. আর এর চারিদিকে এদিকে এদিক খালি যদি তাকাও তোমরা, চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল দেখতে পাবে। আমি একদম ওখান থেকে এসেছি, আর এটাই হচ্ছে এখানকার the end. আর চাতালের ইতিহাসটা তোমাদেরকে এখন আমি বলবো। 1935 থেকে 1945-এর মধ্যে যেই টাইমটা ছিল, মানে আমাদের national hero, international hero Netaji Subhash Chandra Bose, ওনার সময়কার আমলের কিন্তু এই এয়ারপোর্টটা ছিল। আর এই এয়ারপোর্টটা এখানে এই কারণেই রাখা হয়েছিল, এটাকে ব্রিটিশ এয়ারপোর্ট বলা, একটা গুপ্ত এয়ারপোর্ট বলা হয়। মানে ইংরেজদের যারা ব্রিটিশ ছিল, মানে ব্রিটিশদের এটা গুপ্ত গুপ্ত কাজ এখানে করা হতো, যাতে আমাদের কোনো ওদের গুপ্ত কাজের ব্যাপারে যাতে কেউ না জানতে পারে। তো তার জন্য এই এয়ারপোর্টটা করা হয়েছিল। আর এই এয়ারপোর্টের ব্যাপারে আরেকটা জিনিস বলি, এখনও কিন্তু মোটামুটি কিছু কিছু জায়গা বাদ দিয়ে সব কটা জায়গায় কিন্তু মোটামুটি ভালো আছে। তো আমি চাইবো তোমরাও এক সময় এখানে ভিজিট করো। আর টাইমটা বলে দিই, যেই টাইমে আসলে সবথেকে বেস্ট হবে। তোমরা যদি আসো তাহলে বিকালের পরে আসো, মানে 4টের পরে। এখন দেখতে পাচ্ছ এখন দুপুর মোটামুটি 1টা 2টো হয়ে গেছে, এই জন্য কিন্তু জায়গাটা পুরো চারিদিকে রোদ আর রোদ, ঠিক আছে। আর গরমকাল, এটা হচ্ছে মে মাস, মে মাসের আজ 24 তারিখ। আমি আমার বন্ধুকে নিয়ে এসেছি। একদম সোজা, একদম সোজা গিয়ে শুরু আর এখানেই শেষ। তো আরও তোমাদেরকে দেখাবো এর পরের পার্টে, মানে নেক্সট এপিসোড, আমার ফেভারিট, যার জন্য বাঁকুড়ায় আসা। তো আমি চাই তোমরা এর জন্য ওয়েট করো। আমার ফেভারিট একটা কারণেই বলি, কারণ ওখানে যেখানে আমরা যাব সেটা হচ্ছে বিরসা মুন্ডা হল্ট, মানে এর পরের এপিসোডে আসবে। তো ওইটা হচ্ছে মেন, এই বাঁকুড়ায় আসার একটাই উদ্দেশ্য বিরসা মুন্ডা হল্ট। আর তার সঙ্গে তো তোমাদের জয়পুর ফরেস্ট দেখালাম, চাতালটাকে দেখালাম। চলো বিরসা মুন্ডা হল্টের জন্য ওয়েট করো। ভিডিও ওখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণে বাই। সবাই খুব ভালো থেকো, নিজেকে ভালো রেখো, ফিট রাখো। চলো দেখা হচ্ছে বিরসা মুন্ডা হল্টে। চলো বাই।